ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, তাহলে আপনার কবরে আযাব থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনার রিজিক বাড়বে, অর্থাৎ দরিদ্র, আপনি দরিদ্র থাকবেন না, দারিদ্রতা থেকে আপনি উপরে উঠে যাবেন, ধনী হয়ে যাবেন। এবং কুফর জাতীয় কাজ থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনি কুফর করবেন না, শিরক করবেন না, অবিশ্বাস করবেন না আল্লাহকে। আল্লাহকে অনেকেই আমরা অবিশ্বাস করি। কিছু কিছু ক্ষেত্রে আমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে আমরা চাই, যে অন্যর কাছে আমাদের চাওয়া, অন্যের কাছে যে আমরা চাই, সেই চাওয়াটা আল্লাহ পাক বন্ধ করে দিবেন আমার কাছ থেকে। সে ধরনের চিন্তা ভাবনা আমার কাছ থেকে আল্লাহ উঠায় নেবেন এবং কবরে আযাবটা আল্লাহ আমার সহজ করে দিবেন এবং আমাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আর দরিদ্র থাকবো না। তাহলে এই যে সহজ কতগুলো উপকার, আমার অনেকগুলো উপকার হচ্ছে, তাই না? তাহলে দোয়াটি হচ্ছে কি? দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিনাল আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। তাহলে এই যে ছোট্ট দোয়াটি আমরা কতবার পড়ব? তিনবার পড়ব। কখন পড়ব? আমাদের পড়তে হবে নামাজের পরে। নামাজের পরে আমরা যে কোনো নামাজের পরে আমরা চেষ্টা করব দোয়া পড়ার জন্য, কারণ নামাজের পরে দোয়া করলে সেই দোয়াগুলো সহজে কবুল হয়। বিশেষ করে ফরজ নামাজ, ফরজ নামাজের পরে দোয়া করলে সে দোয়া আল্লাহ পাক মিস করেন না, কবুল করেন। তো সেজন্য আমরা ফরজ নামাজের পরে দোয়া করার চেষ্টা করব। তাহাজ্জুদের সময় পড়লে তো অবশ্যই ভালো হয়। এবং এই দোয়াটি পড়ার আগে তিনবার তো পড়বই, তার আগে মিনিমাম তিনবার দুরূদ পাঠ করতে হবে এবং ইস্তেগফার পাঠ করতে হবে। দুরূদ এবং ইস্তেগফার, দুরূদ না পাঠ করলে সে দোয়া কবুল হয় না। যদি আপনি দুরূদ না পাঠ করেন তাহলে দোয়াটা ঝুলে থাকে, যতক্ষণ দুরূদ না হয় ততক্ষণ তো সে দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। সেজন্য আমরা বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব এবং দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।